জয় শিবশম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশি, সিংহ রাশি জাতক ও জাতিকাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ এক থেকে তিরিশ সেপ্টেম্বর কেমন যেতে চলেছে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন থাকবে, আপনাদের অর্থ পরিস্থিতি উন্নতি কোথায় হবে, আপনাদের অর্থ আসবে কোন যে জায়গা থেকে, আপনারা কোন কোন জায়গায় লাভবান হবেন, চাকরি প্রাপ্তি হবে কি হবে না, বা আপনাদের পারিবারিক পরিবেশ ঠিকঠাক হবে কি হবে না, বা যারা অনেক দিন ধরে অনেক চেষ্টা করছেন কিন্তু তার সুফলভাবে কিছু ঘটছে না, তো এইগুলো নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনারা কোন কোন জায়গায় কী কী ক্ষেত্র থেকে লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, প্রত্যেকটা বিষয় আমরা কিন্তু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। ছোট একটা ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব, এক এক করে আপনাদের নবগ্রহের উপস্থিতি, তাদের গোচর, দৃষ্টি অনুপাতে আপনারা কী কী ফল পাবেন সেটা নিয়ে আমরা আলোচনা করে দিচ্ছি। সবার প্রথমে আমরা জেনে নিচ্ছি আপনাদের নবগ্রহের উপস্থিতি, গ্রহগুলির পজিশন কোথায় কেমন রয়েছে। প্রথমত হচ্ছে সিংহ রাশি, পঞ্চম রাশি হচ্ছে রাশিচক্রের সিংহ রাশি। আপনার রাশিতেই উপস্থিত আপনার রাশির অধিপতি সূর্যদেব এবং বুধ। আপনার দ্বিতীয় ঘরে উপস্থিত কেতু এবং শুক্র, এবং সপ্তম ঘরে উপস্থিত শনিদেব। আপনার অষ্টম ঘরে উপস্থিত রাহু এবং দশম ঘরে উপস্থিত বৃহস্পতি, একাদশ ঘরে মঙ্গল। এই যে গ্রহের উপস্থিতি রয়েছে এটা কিন্তু মাসের শুরুতে পরিস্থিতি এমন থাকবে। এই মাসে তিনটি গ্রহের গোচর রয়েছে, বুধ, সূর্য এবং শুক্র। সূর্য প্রথমে ষোলো তারিখ আপনার রাশি পরিবর্তন করে আপনার অর্থের ঘরে অতএব দ্বিতীয় ঘরে চলে যাবে। তারপরে আঠারো তারিখ শুক্র আপনার অর্থের ঘর থেকে বেরিয়ে অতএব দ্বিতীয় ঘর থেকে বেরিয়ে তৃতীয় ঘরে চলে আসবে। বুধ তেইশ তারিখ আপনার দ্বিতীয় ঘরে উপস্থিত হবে। অতএব এই ছিল পুরো মাসের গোচর। এবারে আলোচনা করছি আপনারা এই গোচর আপনাদের কোন কোন জায়গায় কোন কোন ক্ষেত্রে আপনাদের উন্নতি সফলতা দিতে চলেছে। এবারে ভিডিওটি ডিটেলসে আলোচনা করছি। ভিডিও শুরুতে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। সর্বপ্রথম কথা হচ্ছে যে কি আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে। আপনার রাশির অধিপতি সূর্যদেব এখন এখানেই উপস্থিত, আপনার রাশিতেই উপস্থিত, ভালো জায়গায় রয়েছে। তার সঙ্গে রয়েছে বুধ। অতএব স্বাস্থ্য রিলেটেড তেমন কোনো রকমের চিন্তার কোনো কারণ লক্ষ্য করা যাচ্ছে না। স্বাস্থ্য আপনাদের একবারে ঠিকঠাকই থাকবে। স্বাস্থ্য আপনাদের যদি কোনো রকম সমস্যা চলছিল সেখান থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন।
এটা থাকবে সূর্য এখানে ষোলো তারিখ পর্যন্ত, তারপরেও কিন্তু ভালো ঘরেই থাকতে চলেছে, অতএব দ্বিতীয় ঘরে থাকবে, তখনও কিন্তু কোনো রকমের সমস্যা নেই, স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। শনি বক্রী অবস্থা যদিও বা চলছে, ওই সামান্য পরিমাণ হয়তো একটু মাঝে মধ্যে জ্বর, সর্দি, কাশি বা পেট রিলেটেড বদহজম, গ্যাস অ্যাসিডিটি এরকম কিছু সমস্যা দিতে পারে। আদারওয়াইজ আপনাদের সব কিছু ঠিকঠাক রয়েছে। আপনারা যদি খাওয়া দাওয়া এ মাসে একটু আপনারা মেনটেন করে চলতে পারেন তো আপনাদের স্বাস্থ্য আপনাদের সম্পূর্ণরূপে সহায়তা করছে। এবারে গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের কেরিয়ার যাবে। সবারই মনে এটা সবার প্রশ্ন যে কি আপনার কাজকর্ম কেমন থাকবে, অর্থ উপার্জনের পরিস্থিতি কেমন থাকবে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমরা যদি প্রথমে কাজকর্মটা বলে দিই, যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার কর্মের স্থানে উপস্থিত রয়েছে বৃহস্পতি। এটা অবশ্য আজকের নয়, এটা আগামী একটা বছর অবধি থাকবে কিন্তু এই জায়গাটায়। তো বৃহস্পতি এখানে থেকে আপনার জন্য অত্যন্ত একটা শুভ যোগ সম্ভাবনা তৈরি করছে। আপনাদের কর্মক্ষেত্রে একটা ভালো সুযোগ থাকবে, কর্মের জায়গায় ভালো উন্নতি থাকার সম্ভাবনা থাকবে, আপনাদের জ্ঞানের বিকাশ ঘটবে। আপনারা যদি কোনো বিশেষ করে এডুকেশন সেক্টরে রয়েছেন বা কোচিং, ট্রেনিং এরকম কিছু দিয়ে থাকেন, সে জায়গাটায় খুব ভালো থাকবেন। যারা ম্যানেজমেন্ট সেক্টরে রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো যাবে এবং এই সমস্ত ক্ষেত্রে আপনাদের ইনকাম বাড়ার বা ব্যবসা ক্ষেত্রে বাড়ার সুযোগ খুবই ভালো থাকবে। আর মঙ্গল লাভের স্থানে থাকার কারণে আপনাদের কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমভাবে আপনারা কিন্তু লাভবান হচ্ছেন বা হতে পারবেন। এমনকি আপনাদের আর্থিক স্থিতি অত্যন্ত খুবই ভালো থাকবে। যারা share market, trading, mutual fund, S I P এই ধরনের কিছু করতে চাইছেন তাদের ক্ষেত্রেও সময়টা খুব ভালো যেতে চলেছে। আপনার ভাগ্যা মানে ভাগ্যের অধিপতি মঙ্গলদেব এখন লাভের স্থানে রয়েছে, অতএব ভালো জায়গায় রয়েছে, কোনো রকম টেনশনের কিছু কারণ নেই। অতএব আপনাদের জন্য সময়কালটা খুবই ভালো যেতে চলেছে। মঙ্গলের এই জায়গায় থাকা আপনার কিন্তু প্রচুর পরিমাণে অর্থ নিয়ে আসতে পারে। এমনকি এই সময়কালে আপনার যানবাহন কেনাকাটার মতো কোনো স্বপ্ন পূরণ হওয়ার একটা ব্যাপার থাকবে। হয় আপনি গাড়ি কিনবেন, এরকম কিছু একটা ব্যাপার কিন্তু থাকার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। তো এই জায়গাটা আপনারা যথেষ্ট পরিমাণে লাভ হচ্ছেন। তবে আপনাদের একটুখানি ধর্মীয় যাত্রা হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আপনারা কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন বা আপনি আপনার পছন্দ করে কোনো একটু দূরবর্তী জায়গায় ঘুরতে যাওয়ার সুযোগটা কিন্তু আপনারা তৈরি করছেন বলে লক্ষ্য করা যাচ্ছে। তো সেটা একটা আপনাদের বেশ ভালো রয়েছে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ আলোচনা যে কি আপনাদের আর্থিক অবস্থা কেমন যেতে চলেছে। এই মাসে আপনার আর্থিক অবস্থা নিয়ে চিন্তা করতে হবে না, আর্থিক অবস্থা আপনাদের পুরো মাসটাই ভালো থাকতেই চলেছে। শুক্র সেখানে উপস্থিত রয়েছে, অতএব যারা লাক্সারিয়াসভাবে জীবনযাপন করেন তাদের সেটা খুব ভালো যাচ্ছে। সেখানে হয়তো আপনার একটু খরচপাতি বাড়বে, তবে ভালো রয়েছে। সুখ স্বাচ্ছন্দ্যের ব্যাপারটা কিন্তু আপনাদের পরিবার বলুন, আপনার আর্থিক ক্ষেত্রে বলুন, এটা ভালো বজায় থাকতে চলেছে, মানে আর্থিক সঞ্চয় আপনার ভালো হবে। তারপরে যখন সেখানে বুধ সূর্যের উপস্থিতি হবে তখনও কিন্তু আপনাদের খুবই ভালো থাকবে।
তবে আপনাদের কয়েকটা বিষয় এখানে একটা গুরুত্ব দিতে হবে। আপনার অর্থ তো আসবে, তবে এই জায়গাটায় আপনাদের কেতু রয়েছে, তাই কখনো কখনো একটুখানি মাইন্ড সুইংও করাবে। আবার কেতুর স্থান এই জায়গাটায় কিন্তু অত্যন্ত কিন্তু আপনার রাশি থেকে কেতু যে দ্বিতীয় ঘর, এটা কিন্তু একটা ভালো একটা ব্যাপার ঘটাবে। অতএব যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের কখনো কখনো পারিবারিক যদি ঝগড়া অশান্তি ছিল সেটা মিটে যাবে, তবে যাদের ছিল না তাদের কিন্তু সেটা হলেও হতে পারে। তো সেটা একটু আপনারা গুরুত্ব রাখার চেষ্টা করবেন, সেটা একটু আপনারা বুঝে চলবেন, পরিবারের লোকজনদের সঙ্গে একটু আপনারা বুঝে চলবেন। যদি কোনো রকম ঝগড়া বিবাদ রয়েছে সেটা খুব শীঘ্রই, মানে অতএব আঠেরো উনিশ তারিখের পরে দেখবেন ধীরে ধীরে কিন্তু এবারে পারিবারিক ক্ষেত্রটা ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আপনারা যারা অনেক দিন ধরে কাজ করছেন কিন্তু কাজের জায়গায় খুব একটা নাম যশ পাননি, এবার কিন্তু সেটা পাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার সুনাম আসার সম্ভাবনা থাকবে, আপনার একটা প্রতিপত্তি বাড়ার সম্ভাবনা থাকতে চলেছে। তো সে জায়গাটা আপনাদের অত্যন্ত একটা ভালো দিন, ভালো সময় যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আজকের পর আপনাদের অবশ্যই উন্নতি থাকবে, একাধিক জায়গায় একাধিকভাবে আপনারা উন্নতি করতে চলেছেন বা পারবেন। আর আপনারা এই সময়কালে যদি কোনো রকম কাজ অর্ধেক করে রেখেছিলেন সেই সমস্ত কাজগুলো করে ফেলার সুযোগ কিন্তু পেয়ে যাবেন। আপনাদের ভিতরে সাহস এবং পরাক্রমতা খুবই ভালো থাকার সম্ভাবনা রয়েছে। যারা অনেক দিন ধরে কোনো রকম মামলা মোকদ্দমায় জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে সেখান থেকে কিছুটা রেহাই পাওয়ার সম্ভাবনা থাকবে। আর আজকের দিনে আপনার মানে এই মাসে আপনাদের হঠাৎ প্রাপ্তির যোগ সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। হঠাৎ করে লাভ হওয়ার সুযোগ থাকবে, কেননা রাহুর উপস্থিতি অষ্টম স্থানে। এবারে এখানে আরেকটা বিষয় গুরুত্ব রাখতে হবে, হঠাৎ করে আপনার পার্টনারের শরীর খারাপ বা আপনার শরীর খারাপ, এই ব্যাপারগুলোও হলেও হতে পারে। তো এটা একটু আপনারা ধ্যান রাখবেন, এটা একটু বুঝে চলবেন। আর ওভারঅল কিন্তু ঠিকঠাক রয়েছে, আর্থিক দিকটা তো ভালো, আর্থিক ব্যাপারে আপনাকে চিন্তা করতেই হবে না। তবে বিবাহিত জীবনে সামান্য কিছু পরিমাণ নিয়ে একটা ঝগড়া বিবাদ থাকার সম্ভাবনা থেকে যাচ্ছে। তো বিবাহ ক্ষেত্রে আপনারা একটু বুঝে চলবেন, বিবাহের জায়গায় আপনার পার্টনারের সঙ্গে একটু বুঝে চলবেন। এমনকি যারা বিজনেস করছে তাদের ক্ষেত্রেও মাঝে মধ্যে এই ব্যাপারটা কাজ করতে পারে। তো মাঝে মধ্যে আপনারা একটুখানি সজাগ থাকবেন, নিজেকে সংযত রাখার চেষ্টা করবেন, ওটা কিন্তু অত্যন্ত প্রয়োজন। আর আপনারা যারা অনেক দিন ধরে বিদেশে রয়েছেন বা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে সময়কালটা অত্যন্ত ভালো যেতে চলেছে। কোনো না কোনো সুখবর আপনাদের জন্য থাকবে।
তবে আপনাদের আরেকটা বিষয় গুরুত্ব রাখতে হবে, আপনাদের পড়াশোনার জায়গায় কখনো কখনো অমনোযোগী ব্যাপারটা কিন্তু থাকলেও থাকতে পারে। তবে আপনি যদি পড়াশোনা করেন তো খুবই ভালো রেজাল্টই হবে, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। তো এই জায়গাটা আপনারা অবশ্যই পরিশ্রম করবেন। আর জমি জায়গার ক্ষেত্রে একটু আপনারা বুঝে চলবেন, মামলা মোকদ্দমা থেকে তো আপনারা যতটা সম্ভবই হয় বিরত থাকারই চেষ্টা করবেন, একদম হিসেবে ঠিকঠাকভাবে কাজ করার চেষ্টা করুন, সেটাই ভালো হবে। আপনারা একাধিক জায়গায় একাধিক ক্ষেত্রে উন্নতি করার সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা যেটা রয়েছে সেটা হচ্ছে যে কি আপনাদের পিতার সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে সামান্য পরিমাণে একটুখানি মতভেদ মতপার্থক্য থাকতে পারে, তো সে জায়গাটা অবশ্যই গুরুত্ব রাখার চেষ্টা করবেন। ব্যবসার জায়গায় ধার ব্যাগের বিষয়টা এড়িয়ে চলবেন। আর কোনো রকম লোককে ঠকিয়ে কোনো রকম কিছু করতে যাওয়া থেকে আপনারা এক মাসে একবারে বিরত থাকবেন, নাহলে শনিদেবের বক্রী যে প্রভাবটা কিন্তু আপনাদের জন্য কিন্তু একটা খারাপ দিক নিয়ে আসতে পারে। আপনার পার্টনারের ক্ষেত্রে হয়তো প্রভাব পড়তে পারে, আপনাদের বিবাহিত জীবনে পড়তে পারে। তো এই বিষয়গুলো আপনারা একটু ধ্যান রেখে চলার চেষ্টা করুন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের এই ভিডিও এই পর্যন্ত আমরা আলোচনা করলাম। আপনাদের জন্য কয়েকটা উপাচার অবশ্যই ফলো আপ করা জরুরি। সেটা হচ্ছে যে কি আপনারা শনিদেবের মন্ত্র জপ করবেন, পারলে শনিদেবের মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে পারেন সপ্তাহে একবার হলেও। আর অবশ্যই আপনারা লোকজনদেরকে খাওয়াবেন, আপনার সামর্থ্য মতো আর্থিক সহায়তা করতে পারেন, আর্থিক দান করতে পারেন, সে জায়গাটা খুব ভালো হবে। আরেকটা আপনাদের জন্য একটা বিশেষ টিপস যে কি আপনারা ঝগড়া পরিস্থিতি একেবারেই এড়িয়ে চলবেন। এটা কিন্তু আপনাদের মধ্যে থাকবে, আপনাদের ভিতরে একটু রাগ জেদ ব্যাপারটা কিন্তু বেশি থাকার সম্ভাবনা রয়েছে, তো সেটাকে একটু আপনারা ধ্যান রাখবেন। তো এটা ছিল আপনাদের মোট আলোচনা। তো কেমন লাগলো ভিডিও আজকের, কেমন লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।